গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় কেবল এই সাত বোনের সমাচার। কিন্তু কারা এই সাত বোন? না, সেভেন সিস্টার্স দিয়ে কোনো মানুষকে বোঝানো হয়নি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের উত্তরাঞ্চলের 7টি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। রাজ্যগুলো হলো অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার্স ডাকা হলেও মূলত প্রতিটি রাজ্যই সংস্কৃতি এবং ভৌগোলিকভাবে স্বতন্ত্র, কিন্তু এদের মধ্যে রয়েছে নিবিড় পারস্পরিক নির্ভরশীলতা। 1972 সালে জ্যোতিপ্রকাশ সাইকিয়া নামে ত্রিপুরার একজন বিখ্যাত সাংবাদিক একটি রেডিও টকশোতে রাজ্যগুলোকে একসাথে উল্লেখ করতে সর্বপ্রথম সেভেন সিস্টার্স শব্দটি উল্লেখ করেন। এই 7টি রাজ্যের উপর তিনি একটি বইও লিখেছেন, যার নাম ল্যান্ড অফ সেভেন সিস্টার্স। এই সাত রাজ্যের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার, অর্থাৎ ভারতের প্রায় 4% এলাকা নিয়ে সেভেন সিস্টার্স গঠিত। দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের সাথে 1596 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা শেয়ার করে এই রাজ্যগুলো। প্রতিটি রাজ্যই জাতিগত এবং ধর্মীয় দিক থেকে বৈচিত্র্যময়, কিন্তু অবস্থানগতভাবে রাজ্যগুলো মূল ভারত থেকে বেশ কিছুটা দূরে অবস্থান করায় রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের যথেষ্ট মিল রয়েছে। চোখ জুড়ানো নৈসর্গিক প্রকৃতি আর বিচিত্র জীবন পদ্ধতি সেভেন সিস্টার্সকে করেছে সমগ্র ভারতের সবথেকে বিচিত্রময় জনপদ। এই সাত রাজ্যে ছড়িয়ে আছে অনন্য কিছু সম্পদ এবং জায়গা, যা বিশ্বের আর কোথাও নেই। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ভাসমান জাতীয় উদ্যান। এটি বিশ্বের একমাত্র ভাসমান উদ্যান বা পার্ক। প্রায় 40 বর্গ কিলোমিটার আয়তনের কেবল লামাজাও জাতীয় উদ্যান মণিপুরের বিষ্ণুপুর জেলাতে অবস্থিত। এখানে আছে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়া এলাকা। আছে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম মাওলান, যা মেঘালয় রাজ্যে অবস্থিত। সারা বছর ধরে এই রাজ্যগুলোতে থাকে মনোরম পরিবেশ, যা পর্যটক আকর্ষণের একটি বড় কারণ। মূল ভারত থেকে সেভেন সিস্টার্সে প্রবেশের একমাত্র পথ হল শিলিগুড়ি করিডোর দিয়ে আসাম রাজ্য। এ কারণে আসামকে সেভেন সিস্টার্সের প্রবেশদ্বার বলা হয়। ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স রাজ্যের ভাষা ও সংস্কৃতি সম্পূর্ণই ভিন্ন। ভারতের 635টি উপজাতীয় গোষ্ঠীর মধ্যে 213টি উপজাতি গোষ্ঠী রয়েছে এ অঞ্চলে। এসব উপজাতিদের প্রত্যেকের রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। তারা ভারতের মূলধারায় একত্রিত হওয়ার বিষয়ে সম্পূর্ণ ভিন্নমত পোষণ করে। সে কারণেই মূলত সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে থাকা বেশ কিছু জাতি ভারত থেকে স্বাধীন হতে চায়। স্বাধীনতাকামী এসব দলগুলোকে ভারত সরকার নিষিদ্ধ সন্ত্রাসী জঙ্গি সংগঠন হিসেবে বিবেচনা করে। সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে স্বাধীনতাকামী দলগুলো গড়ে ওঠার আরেকটি ঐতিহাসিক কারণ হল, অতীতে ব্রিটিশ শাসনের সময় এ অঞ্চলে জাতীয় গোষ্ঠীগুলোকে খেয়াল খুশি মতো ভাগ করা হয়েছে। এ অঞ্চলের বেশ কিছু জাতি ভারত, বাংলাদেশ এবং মিয়ানমারের মতো তিনটি আলাদা দেশে বিভক্ত হয়ে পড়েছে। এ অঞ্চলে যেসব সংগঠন ভারত থেকে স্বাধীনতা দাবি করে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ একটি হল United Liberation Front of Assam বা উলফা। বাংলাদেশের বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলায় যেসব অস্ত্র আটক করা হয়েছিল তা আসামের এই উলফার জন্যই আমদানি করা হয়েছিল। উলফাকে সহযোগিতা করার জন্য বিএনপি আমলের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফারুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়।
সুদীর্ঘকাল ধরে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এসব রাজ্যের জনগণ ভারতের কাছ থেকে অর্থনৈতিকভাবে অবহেলিত এবং বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। শুধু সরকারিভাবেই নয়, বেসরকারি বিনিয়োগের দিক থেকেও এ অঞ্চলে ভারতের অন্যান্য অংশের তুলনায় ব্যবসা বাণিজ্য তেমন কোনো প্রসার ঘটেনি। ঠিক যেমনটা ঘটেছিল অতীতে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে। যে বৈষম্য বিলোপের আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিল, একই কারণে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এসব দেশের অনেকেই ভারত থেকে স্বাধীন হতে চায়। সেভেন সিস্টার্সের অনুন্নত অর্থনৈতিক ও সামাজিক কাঠামোর কারণে ভারত কখনোই বাংলাদেশের উন্নতি চায় না, কারণ স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে সেভেন সিস্টার্সের অনেক জাতির কাছেই বাংলাদেশ একটি অনুপ্রেরণার নাম। তার উপর যদি বাংলাদেশ একটু উন্নত রাষ্ট্রে পরিণত হয়, তাহলে এসব রাজ্যের স্বাধীনতা অর্জনের আকাঙ্ক্ষা আরও বহুগুণে বেড়ে যাবে, কারণ ভারতের সাথে সংযুক্ত থাকার কারণে তারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশের রাজনীতি নিয়ে যতটা মাতামাতি করে, আসাম, মণিপুর কিংবা নাগাল্যান্ডের ইস্যু নিয়ে তারা এর সামান্যও করে না, কারণ তারা ভালোভাবেই জানে ভারত সরকার শুধুমাত্র অস্ত্রের জোরে এ অঞ্চল দখল করে রেখেছে। ভারতীয় সেনাবাহিনীর আগ্রাসন যদি সামান্য কিছুটা কমে, তাহলে এ অঞ্চলে একাধিক স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় ঘটতে পারে, আর সে কারণে সেভেন সিস্টার্সের কর্তৃত্ব বজায় রাখা ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Rahatul Islam Swadhin, Sky Views.